নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের মাঝে চলে আসলাম। আগামী কয়েকদিন কিন্তু বাংলার ওপরে ব্যাপক বজ্রপাত সমেত ঝড় এবং শিলাবৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, অসম, ত্রিপুরা, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত রাজ্যগুলিতে বা এই জায়গায় ব্যাপক পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। গতকালই আমরা দেখেছি কলকাতা এবং তার আশেপাশে এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায় কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া সমেত ব্যাপক ঝড় এবং বৃষ্টি এবং সঙ্গে শিলাবৃষ্টি পর্যন্ত হয়েছে অনেক জায়গাতে। তো আমরা দেখাবো আগামী দশ দিন বাংলার কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জেলায় জেলার আবহাওয়ার কন্ডিশন কেমন থাকবে এবং কোথায় কোথায় শিলাবৃষ্টিরও পর্যন্ত এবং বজ্রপাতের পর্যন্ত সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরের স্থিতি কেমন থাকবে, অর্থাৎ কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা বঙ্গোপসাগরে, সেটাও আপনাদেরকে জানাবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করতে কিন্তু ভুলবেন না। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। এবারে সবার প্রথম বৃষ্টির যে সম্ভাবনা আমরা তিন তারিখ আগামীকালও কিন্তু ব্যাপক হারে দেখতে পাচ্ছি। তবে আমরা যেহেতু আজকের থেকে আপডেট দেখা শুরু করছি, তো আমরা চলে যাবো সরাসরি এখনকার পরিস্থিতিতে যে বর্তমানে কেমন রয়েছে বাংলার আকাশ। তারপরে আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে পুরো গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, অসম, ত্রিপুরা এই সমস্ত জায়গার আবহাওয়াটা তুলে ধরবো। তো সবার প্রথম যাব উপগ্রহ চিত্র। বর্তমানে উপগ্রহ চিত্র কি বলছে? এখন কিন্তু বাংলার আকাশ রোদ জল রোদ ঝলমলে আকাশ আছে, অর্থাৎ পরিষ্কারই আকাশ রয়েছে। বিশেষ করে কলকাতার দিকে তো পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে আকাশ। মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু কিছু জায়গা, বেলডাঙ্গা, এদিকে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে এখন নেই বললেই চলে। উত্তরবঙ্গে যদি দেখি তাতে উত্তরবঙ্গেও কিন্তু সেম কন্ডিশান, শুধু আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকে হালকা হালকা মেঘলা আকাশ, বাদবাকি ময়মনসিংহ, ঢাকা, সিলেট, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই দিকগুলোতেও কিন্তু আমরা হালকা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি মেঘালয়, শিলং দেখতে পাচ্ছেন, তুরা এবং গোয়ালপাড়া, অসম, গুয়াহাটির দিকটাতেও। আর ভারতের দক্ষিণ ভাগে দক্ষিণ ভাগে কিন্তু বর্তমানে এখন তেমন কোনো মেঘ নেই, কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগ থেকে একটি ঘূর্ণাবর্ত ফের উঠছে আমরা লক্ষ্য করতে পারছি এবং যে ঘূর্ণাবর্তের মেঘ আস্তে আস্তে ভারতের দক্ষিণ পূর্ব ভাগে প্রবেশ করছে। এর কারণে এই দিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং একই সঙ্গে শ্রীলঙ্কার দিকেও কিন্তু এর মেঘ মেঘ প্রবেশ করছে। ভারতের পশ্চিম ভাগে কোনো আপাতত এখন মেঘ নেই, কিন্তু ভারতের উত্তর ভাগে যেহেতু ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে তার কারণে আমরা দেখতে পাচ্ছি বরেলা সরি বারেলি, আগ্রা, কানপুর, ঝান্সি, কার্নাল, চণ্ডীগড়, মানালি এই দিকগুলোতে কিন্তু এখন অবধি বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ব্যাপক ঝড়ো হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, কারণ এদিকে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এর কারণ হচ্ছে এই পরিস্থিতি থাকবে। এবং দক্ষিণ চীন সাগরেও আপাতত কোনো সম্ভাবনা আমরা বর্তমানে এখন দেখতে পাচ্ছি না, কিন্তু অনেকটা কিন্তু পরিবর্তন ঘটেছে ভিয়েতনাম সাগরের সামনে, যেখানে কিন্তু ঘন ঘন আমরা দেখতে পাচ্ছি কালো মেঘ উঠছে। তো এরপরে কিন্তু এখান থেকে ঘূর্ণিঝড় আসার চান্স থাকতে পারে। তো আপনারা লক্ষ্য রাখবেন প্রতিনিয়ত আপডেটগুলোতে। বর্তমানে এখন আপাতত কোনো ঘূর্ণিঝড়ের চান্স উপগ্রহ চিত্র বলছে এখন নেই, কিন্তু পরিস্থিতি কিন্তু এমনটা তৈরি হতে পারে আগামী দু থেকে তিন সপ্তাহের মধ্যে সাগরে। তো এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী দেখব কখন কখন বৃষ্টি হতে পারে আজ। তো বর্তমানে এখন তো বৃষ্টি নেই কোনো, কিন্তু রাত্রেবেলা যদি দেখি আমরা, রাত্রেবেলা কিন্তু দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, আপাতত এখন নেই। কিন্তু যদি বাই চান্স স্থানীয় মেঘ উঠে বৃষ্টি হয় বন্ধুরা, তাতে কিন্তু সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানাতে পারবো না। তার জন্য বর্তমানে এখন বৃষ্টি নেই, কিন্তু এই স্থানীয় মেঘ উঠলে কিন্তু বৃষ্টি হওয়ার চান্স থাকতেও পারে, সেটা আগে থেকে আপনাদেরকে আমরা জানিয়ে রাখলাম। কিন্তু বিকেলবেলা বা রাত্রেবেলার দিকে কিন্তু বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এদিকগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। তার সঙ্গে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি এদিকগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা অসম এবং ত্রিপুরার দিকে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন আমবাসা, আগরতলা, তারপর হচ্ছে কুমারঘাট, কাউই এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা অনেক অনেক জায়গায় লক্ষ্য করতে পারছি। এবং চিটাগং, মহেশখালীর দিকেও সেম কন্ডিশন। তো তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, একদম গভীর রাত্রের কন্ডিশনটা যদি দেখি, তো দেখুন গভীর রাত্রেও কিন্তু দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টি না থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। কিন্তু আমরা যদি আজ থেকে আগামীকাল অর্থাৎ শনিবার তিন তারিখের কন্ডিশনটা লক্ষ্য করি, তাতে তিন তারিখে গভীর রাত্রের দিকে বা ভোর রাত্রের দিকে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না শুরুর দিকেটায়। কিন্তু ছটা বা সাতটার পর থেকে আস্তে আস্তে ত্রিপুরা থেকে আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে বৃষ্টি আসছে অসম হয়ে, কিন্তু দক্ষিণবঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হতে পারে বিকেল বা দুপুরবেলা নাগাদ, যেমন খড়দা, চন্দননগর। তবে এটা কিন্তু কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির বৃষ্টি না, অনেকটা কম রয়েছে। কিন্তু সন্ধেবেলার দিক বা রাত্রেবেলার দিকে কিন্তু কোথাও কোথাও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, যেমন ঝাড়খালি, গোসাবা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, তমলুক, বাগনান, বজবজ, ময়না, পাঁশকুড়া, আমতা, বারুইপুর, কেয়া, কলকাতার দিকে হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। সঙ্গে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জনের পূর্বভাগ, সঙ্গে বোলপুর, সিউড়ি, রামপুরহাটের পশ্চিম ভাগ, এদিকগুলোতে বৃষ্টি থাকতে পারে। তারই সঙ্গে সঙ্গে চাকুলিয়া, খড়গপুর, বেলদা অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে। তারই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা সেই সময়টি রয়েছে উড়িষ্যাতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভুবনেশ্বর, ভুবন, ভদ্রক, পারদীপ, বালাসোর এদিকগুলোতে। একই সঙ্গে আমরা ঝাড়খণ্ডে এবং ছত্তিশগড় সাইডটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে বৃষ্টি হতে পারে মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, লালমোহন এবং মাদারীপুর সাইডে বাংলাদেশের দিকটাতে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণও উড়িষ্যায় বাড়ছে। উড়িষ্যার কামাখ্যানগর, বালাসোর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। তারই সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গেও কিন্তু অনেক জায়গায় বৃষ্টি বাড়তে পারে, যেমন দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বোলপুর, আসানসোল, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, পান্ডুয়া, খড়দা, কলকাতা, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং শান্তিপুর দিকগুলোতে এদিকগুলোতে কিছুটা বৃষ্টি হলেও বাড়তে পারে। তারই সঙ্গে বরিশাল, কলাপাড়া এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে বাড়তে পারে শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলোতে কিছুটা হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি বাড়তে পারে। তো এই হচ্ছে তিন তারিখের রাত্রেবেলা বা বিকালের কন্ডিশান। তারপরে গেলে গেলে একদম গভীর রাত্রের দিকে বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে। কিন্তু আমরা তো তিন তারিখ তো পুরোটাই দেখলাম যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। এরপর আমরা যখন চার তারিখ প্রবেশ করছি, চার তারিখ কিন্তু যে আমরা প্রবেশ করছি তাতে কিন্তু গভীর রাত্রেই বৃষ্টি আরম্ভ হতে পারে। যেমন মালদার দিকে, তারপরে দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রাজগঞ্জ সরি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ অর্থাৎ উত্তর দিনাজপুর সাইডটাতে, ইসলামপুর হয়ে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা এদিকেও বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, বালুরঘাট, গোরঘাট, রংপুর, বগুড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ, জামালপুর এদিকগুলোতেও বৃষ্টি হবে। তারই সঙ্গে বৃষ্টি কিন্তু পরবর্তী সময় আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গ নামবে, যেখানে আমরা নদিয়া ডিস্ট্রিক্ট সাইডটাতেও কিন্তু বৃষ্টিটা দেখতে পাবো। নদিয়া ডিস্ট্রিক্ট এবং আশেপাশে যত জায়গাগুলি আছে সেখানে কিন্তু এই বৃষ্টি হওয়ার চান্স একটা রয়েছে। দেখুন আস্তে আস্তে দেখুন আস্তে এসে পড়ছে, আস্তে আস্তে বৃষ্টিটা বাড়বে। বাড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে শান্তিপুর, দেখুন নদিয়া ডিস্ট্রিক্ট, রানাঘাট, পান্ডুয়া, তারপর হচ্ছে বীরনগর, বগুলা, বাদকুল্লা, কালনা, তারপর হচ্ছে কৃষ্ণনগর হয়ে নবদ্বীপ, হাঁসডাঙ্গা, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, বেলডাঙ্গা, নওদা, করিমপুর, মুর্শিদাবাদ, ডোমকল এদিকগুলোতে বৃষ্টি রয়েছে। কিন্তু ভারী বৃষ্টির যে সম্ভাবনাটি থাকবে সেটা কিন্তু থাকবে কলকাতা এবং তার আশপাশে, যেমন খড়দা, পানিহাটি, নিউটাউন, ব্যারাকপুর, চন্দননগর, শ্রীরামপুর, বারাসাত, বাদুড়িয়া, বসিরহাট, স্বরূপনগর, হাবড়া সমেত নাগরখাড়া, হরিণঘাটা, কাঁচরাপাড়া, গাইঘাটা, বনগাঁ, চাকদা, রানাঘাট, পান্ডুয়া এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তারই সঙ্গে উপকূলে যে জায়গাগুলিতে আছে যেমন দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, এখানে হালকা হালকা মাঝারি বৃষ্টি চলবে। হলদিবাড়ি সাইডেও সেম থাকবে এবং বাদবাকি বৃষ্টিটা পশ্চিম দিকে সেই সময় তেমন কোনো একটা বৃষ্টি থাকবে না, কিন্তু যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, নাগরপুর এই দিকগুলোতে কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি দুপুরবেলা দেখুন বৃষ্টির পরিমাণ মোটামুটি বলছে যে বিকেল থেকে দুপুরের মধ্যে কিন্তু বাড়তে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, কোতুলপুর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুরের পূর্বভাগ, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ দিকটাতে। একই সঙ্গে খুলনা, কলাপাড়া, পিরোজপুর, শ্যামনগর এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে। তারপর আরেকটু যদি এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দুপুরবেলা নাগাদ হালকা থেকে মাঝারি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে রাত্রেবেলা নাগাদ গিয়ে কিন্তু বৃষ্টিটা যখন পুরুলিয়ার দিকেও যাবে, অর্থাৎ চার তারিখ পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু বৃষ্টি হবে। কোনো সময় এই জায়গায় বৃষ্টি হলে ওই জায়গায় থাকবে না, কোনো সময় ওই জায়গায় বৃষ্টি হলে এই জায়গায় থাকবে না, এইভাবেই কিন্তু থাকবে। যেমন পুরুলিয়া, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড় এদিকগুলোতে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ঝাড়গ্রাম, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এদিকগুলোতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন গোটা উত্তরবঙ্গ নিয়েই কিন্তু বৃষ্টি রয়েছে। মালদা, শান্তিপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, করন্দি, কিষানগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার সমেত গোরঘাট, ঠাকুরগাঁও, রংপুর হয়ে এখানে ঢাকা সাইডে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। ত্রিপুরার দিকে তো রয়েছে, তারই সঙ্গে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড় এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা আমরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে ভারতের পশ্চিমভাগে এবং দক্ষিণভাগেও বৃষ্টি হবে এই দিনটাতে এবং উত্তরভাগেও বৃষ্টি হওয়ার চান্স একটা রয়েছে। তো এই হচ্ছে চার তারিখের কন্ডিশন। মোটামুটি চার তারিখে ভালোই বৃষ্টি রয়েছে এবং এই সকালবেলায় বৃষ্টিটা হওয়ার পরে রাত্রেবেলা যখন হবে, গভীর রাত্রে কিন্তু উত্তর দিক থেকে দক্ষিণ দিকে একটা প্রভাব আসবে, যার কারণে এই প্রভাবের কারণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি নদিয়া ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, বর্ধমান, পূর্ব বর্ধমানে, কাটোয়া, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর এই দিকগুলো নিয়ে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে। তার সঙ্গে ঢাকা, মাদারীপুর, যশোর, শৈলকুপা, খুলনা, খুলনা তারপর হচ্ছে বরি বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা এদিকগুলোতেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আগিয়ে গেলে যদি আমরা দেখি তাতে পাঁচ তারিখের কন্ডিশন কী হবে। পাঁচ তারিখ পাঁচ তারিখেও কিন্তু ভোরবেলা ত্রিপুরা এবং অসমের দিকটা নিয়ে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে আরেকটু এগিয়ে গেলে সকালবেলা বা দুপুরবেলা নাগাদ উত্তরবঙ্গের পুরো জেলাগুলিতে বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে দুপুরবেলার পর থেকে কিন্তু পুরোটা দক্ষিণবঙ্গ নিয়ে আবার বৃষ্টি আরম্ভ হবে। উপকূল থেকে শুরু হবে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান হয়ে শান্তিপুর আস্তে আস্তে যত সময় এগোতে থাকবে তত কিন্তু বৃষ্টি এগোতেও থাকবে। দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এই দিকগুলো হয়ে মুর্শিদাবাদ হয়ে মালদার দিকে চলে যাবে গিয়ে। এটা হচ্ছে পাঁচের কন্ডিশন। তারপরে আমরা ছয়ের তারিখের যদি পরিস্থিতিটা দেখি, অর্থাৎ মঙ্গলবার সাইডটাতে, তো মঙ্গলবারে কিন্তু উত্তর ভাগ হয়ে উত্তর পূর্ব ভাগ হয়ে বৃষ্টিটা আসবে, যার ফলে গুয়াহাটি, শিলচর, তারপর হচ্ছে ত্রিপুরার এই দিকগুলোতে অনেকটাই বৃষ্টি থাকবে। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি ছ তারিখে দেখুন ওই দুপুরবেলার পর থেকে বিকালবেলা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি একটু বাড়তে পারে। কলকাতা, চন্দননগর, কোলাঘাট, উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি হতে পারে। শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, শান্তিপুর হয়ে এখানে ত্রিপুরা, ওড়িশার দিকে, সরি ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি বাড়তে পারে। সিউড়ি, নলহাটি, বীরভূমের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূমের গুসকরা, বোলপুর, দুর্গাপুর, কাটোয়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক এই দিকগুলোতে। তারপরে বৃষ্টি আস্তে আস্তে কমে যাবে গিয়ে। তো এরপরে আমরা দেখছি সাত তারিখ। সাত তারিখ কী হবে? সাত তারিখের পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বন্ধুরা একটা জিনিস আপনাদেরকে আগে বলে দিতে চাই, সাত তারিখের পরে কিন্তু নিম্নচাপ আর থাকবে না আপাতত। এখনকার আপডেট যা দেখতে পাচ্ছি যেটাই হবে, লাস্ট বৃষ্টি কিন্তু সাত তারিখ অবধি হওয়ার চান্স রয়েছে। তবে যদি পরবর্তীকালে পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমরা সবার প্রথমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। আর সাত তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তারপরে এগিয়ে গেলে সাত তারিখ সকালবেলার পর থেকে দক্ষিণবঙ্গে একটু একটু করে বৃষ্টির পরিমাণ বাড়বে। যখন কলকাতা উপকূল হয়ে বা বরিশাল, খোলা কলাপাড়া হয়ে বাংলাদেশের উপকূল থেকে শুরু হবে, তারপরে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হবে। এই হচ্ছে বন্ধুরা এখনকার আপডেট। তো এরপরের আপডেটগুলোতে আমরা আরও দেখাবো আপডেট যদি পরিবর্তন ঘটে। এখন আর বেশি তুলে ধরলাম না আপনাদের কাছে, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটি, তেরো মিনিট হয়ে গেছে। তো অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফলো করেননি ফলো করে রাখবেন ফেসবুক পেজটিকে। ধন্যবাদ।